আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ কি ইচ্ছে করে হারলো নাকি শ্রীলঙ্কাকে জিতিয়ে দিল? তবে এখনও সমীকরণ কথা বলছে। হংকংয়ের বিপক্ষে জিতে অনেকটাই ফুরফুরে ছিল টাইগাররা। তাই বাকি ম্যাচগুলো যে ছিল এশিয়ার সেরা দলগুলোর সাথে, সেটা হয়তো মাথায় ছিল না লিটন বাহিনীর। এদিকে 4 নাম্বার পজিশনে যে সাব্বিরের বিকল্প কেউ নেই, সেটা হারে হারে টের পেল বাংলাদেশ। আজ টসে হেরে বাংলাদেশকে প্রথমেই ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় শ্রীলঙ্কার অধিনায়ক। হয়তো লিটন টস জিতলেও কখনোই ব্যাট নিত না। সে যাই হোক, ওপেনিংয়ে বরাবরের মতোই তামিমের সঙ্গী হন পারভেজ ইমন। শুরু থেকেই চাপে ফেলেন তানজিদ তামিমকে শ্রীলঙ্কার বোলার নুহান থুসারা। একের পর এক ডট বল দিয়ে প্রথম ওভারের শেষ বলে বোল্ট আউট করে ক্রিজ ছাড়া করেন তামিমকে। এরপরেই ক্রিজে আসেন লিটন কুমার দাস। হয়তো ইমনকে নিয়ে জুটি গড়ার কথাই ভেবেছিলেন অধিনায়ক লিটন, তবে সেটা আর হয়নি। ম্যাচের দ্বিতীয় ওভারে ক্যাচ আউট দিয়ে 0 রানে প্যাভিলিয়নের পথ ধরেন আরেক ওপেনার। এরপরেই চাপে পড়ে যায় বাংলাদেশ। 2 ওভারে 0 রানে 2 উইকেট হারায় টাইগাররা। যদিও এরপরে তাওহিদ হৃদয়কে নিয়ে এগিয়ে যেতে থাকে লিটন, তবে সেটাও ছিল ধীর গতিতে। তবে এর কিছু সময় পরেই 8 রানে রান আউট হয়ে মাঠ ছাড়েন হৃদয়। আর এতে করে তখন বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 5 ওভারে 16 রান 3 উইকেটে। এরপরে শেখ মাহাদিকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখে লিটন কুমার দাস, তবে সেটাও বেশি সময়ের জন্য না। হাসারাঙ্গার ওভারের দ্বিতীয় বলেই এলবিডব্লিউর শিকার হয়ে ক্রিজ ছাড়েন শেখ মাহাদি। এরপরে ক্রিজে আসেন জাকের আলী অনিক। একের পর এক উইকেটের মিছিলে এক পাশে আগলে রাখে লিটন কুমার দাস। যদিও বারবার আম্পায়ারের ভুল সিদ্ধান্ততে চাপে পড়ে টাইগার ব্যাটাররা। বলা চলে এক প্রকার ইচ্ছা করেই বাংলাদেশকে হারিয়ে দিতে চাচ্ছিল আম্পায়াররা। তবে এরপরেই ক্যাচ আউট হয়ে 28 রানে মাঠ ছাড়েন বাংলার কাপ্তান লিটন। আর এতে করে 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 53 রানের। লিটনের বিদায়ের পরেই মাঠে আসে শামীম হোসেন পাটোয়ারি। জাকের আলীকে সঙ্গে নিয়ে দারুণভাবে দলকে এগিয়ে নিয়ে যান তিনি। আর জাকের শামীমের জুটিতে 16 ওভারে দলীয় 100 রানের দেখা পায় টাইগাররা। জাকের একপাশে ধীর গতিতে হলেও শামীম ছিল বেশ মারকুটেই। তবে টপ অর্ডার যেখানে ব্যর্থ, সেখানে ফিনিশারদের জন্য কঠিনই। এরপরেও শামীম জাকেরের পার্টনারশিপে সম্মানজনক স্কোরে পৌঁছায় বাংলাদেশ। আর এতে করে 20 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 139 রান। শামীমের ব্যাট থেকে আসে দলের সর্বোচ্চ 42 রান ও জাকেরের 41 রান। বাংলাদেশের দেয়া 140 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার দুই ওপেনার শুরু থেকেই দেখে শুনেই খেলছিল। তবে ধীরে ধীরে টাইগার বোলারদের উপর চড়াও হয় শ্রীলঙ্কার দুই ওপেনার নিশানকা ও কুশাল মেন্ডিস। তবে সেটাকে বেশি সময় স্থায়িত্ব হতে দেননি মুস্তাফিজুর রহমান। কুশাল মেন্ডিসকে 3 রানের প্যাভিলিয়নে পাঠান তিনি। এক উইকেট হারানোর পরেই জুটি গড়ে এরপরে একের পর এক বাউন্ডারিতে জয়ের দ্বার প্রান্তে চলে যায় শ্রীলঙ্কা।
আজ শ্রীলঙ্কার বিপক্ষে হারলেও সুপার ফোরে যে সমীকরণে যেতে পারবে বাংলাদেশ, সেজন্য বাংলাদেশকে জিততে হবে আগামী ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে। আর শ্রীলঙ্কা আর আফগানিস্তানের ম্যাচে শ্রীলঙ্কাকে জিততে হবে, তাহলে বি গ্রুপ থেকে সুপার ফোরে যেতে পারবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা।